আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? তো আপনারা সবাই জানেন আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে কিন্তু বাংলাদেশ বনাম ভারতের ফুটবল ম্যাচ আছে। তো আপনারা কারা কারা খেলা দেখার জন্য মুখিয়ে আছেন? আমি যতটুকু শুনি, টিকিট শুনছি আজকে কত তারিখ, পনেরো তারিখ মনে হয়, না চোদ্দো তারিখ আজকে। টিকিট কিন্তু আগেই সোল্ড আউট হয়ে গেছে। তো এখন আর কি টিকিট কাটার কোনো ওয়ে নাই, আমি কিন্তু পাই নাই টিকিট, ব্যাপার না, যাই হোক ফোনে দেখা লাগবো। তো আপনারা কারা কারা দেখবেন কমেন্টে জানিয়ে দেবেন। আর কে কে জিত কে জিতবে ম্যাচ আর কে কয় গোল করবে জানিয়ে দিন। সঠিক কে আর কি কে কয় গোলের ব্যবধানে জিতবে এরকম আর কি সঠিক উত্তর জানিয়ে দিলে আপনি পাবেন একটা বাংলাদেশের জার্সি। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কি মনে হয় বাংলাদেশ কি জিতবে বা কয় গোল করবে? হামজা তো বাংলাদেশ বনাম নেপালের খেলায় দুইটা গোল করলো, সাথে বাইসাইকেল কিক, সুন্দর গোল হয়েছে, সুন্দর খেলা হয়েছে, কিন্তু কাজ হলো না, ম্যাচটা জিততে পারলো না, ড্র হলো শেষ মুহূর্তে গোল খায়। আর পাশাপাশি কোচ কাবরেরাকেও আমার আমার দিক দিয়ে আর কি বরখাস্ত করা উচিত। আমার আমার শুধু আমার না, প্রায় বলা বলা ছিল সমস্ত দর্শকদের ই আর কি কোচ কাবরা কাবরেরাকে ভালো লাগে না। কারণ কোচ কোচ যে মানে তার চেয়ে ভালো ভালো মানের প্লেয়ার আছে দলে, তো আর কি সে আমার মতো আর কি কোচ কোচিং করাইতে পারে না ভালোভাবে। তো আপনাদের কি মনে হয় এত ব্যর্থতার পরে কি কাবরেরাকে বাদ দিবে নাকি রাখবে এখনও? সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কে কে খেলা দেখবেন, আমি চাইবো, চেষ্টা করবো আর কি নিজে খেলাটা লাইভ করানোর করার জন্য, দেখা যাক কী হয়। আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার শেয়ার করে পাঠিয়ে দিন, কে কয় গোল জিত কে কয় গোল দিবে বা কয় গোলের ব্যবধানে কে জিতবে কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঠিক উত্তরদাতা কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশের একটি জার্সি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।